সো আমরা এখন অ্যালকেন হোমোলগাস সিরিজের একদম ডিপে ঢুকবো। তো এইখানে মেইন কথা যেটা সেটা হচ্ছে, যখনই অর্গানিক Chemistry তে আমরা কোনো একটা হোমোলগাস সিরিজে মাত্র প্রবেশ করি, মানে একটা হোমোলগাস সিরিজ নিয়ে পড়াশোনা মাত্র শুরু করি, তখন আসলে আমাদের কিভাবে অ্যাপ্রোচ করা উচিত। তো এখানে অ্যাপ্রোচের কথাবার্তা কেন আসতেছে ওটা একটু বলে নেই যে মেইনলি যেটা হয় যে একটা হোমোলগাস সিরিজের আন্ডারে যেসব কম্পাউন্ডরা থাকে তাদের পরিমাণ হচ্ছে ইনর্মাস, হিউজ। সো এত হিউজ কম্পাউন্ড নিয়ে আসলে একবারে পড়াটা সম্ভব না। সো আমরা যদি কোনো একটা কিছু সম্পর্কে ভালোভাবে জ্ঞান নিতে চাই বা ভালোভাবে তার সম্পর্কে একটা ওভারঅল আইডিয়া নিতে চাই, তাহলে আমাদের একটা সিস্টেমেটিক ওয়েতে আগাতে হবে। সো সেই সিস্টেমেটিক ওয়েতে আগানোর একটা ভালো রুল আছে। তো সেটা হলো, যখনই আমরা কোনো একটা নতুন হোমোলগাস সিরিজ, যেমন এই ক্ষেত্রে অ্যালকেনের মধ্যে আমরা চলে আসবো, সেই ক্ষেত্রে আমাদের তিনটা জিনিস ফলো করতে হবে। সো প্রথমে আমাদের জানতে হবে সেই হোমোলগাস সিরিজের যেই মেম্বারগুলো আছে তাদের ফিজিক্যাল প্রপার্টিজ কেমন বা ভৌত ধর্ম কেমন, এই জিনিস সম্পর্কে একটু পরে আবার বলতেছি। দেন আমাদের জানতে হবে এদেরকে কিভাবে প্রিপেয়ার করে, সো এদের প্রস্তুতি সম্পর্কে আমাদের জানতে হবে। আর লাস্ট যে পার্ট সেটা হচ্ছে এদের কেমিক্যাল প্রপার্টিজ বা এরা কি কি টাইপের বিক্রিয়া দেয় সেইগুলো সম্পর্কে আমাদের ভালো আইডিয়া নিতে হবে। সো মোটামুটি একটা হোমোলগাস সিরিজে যদি আমরা এই তিনটা জিনিস সম্পর্কে আইডিয়া নেই, তাহলে আমাদের ওই হোমোলগাস সিরিজ সম্পর্কে সব আইডিয়া নেওয়াই মোটামুটি হয়ে যাবে। সো একটা বেসিক আইডিয়া আমাদের মাথার মধ্যে তৈরি হয়ে যাবে যদি আমরা এই তিনটা জিনিস সিরিয়ালে জেনে যাই। সো আমাদের এখন প্রথম টার্গেট হচ্ছে অ্যালকেনের ফিজিক্যাল প্রপার্টি সম্পর্কে একটুখানি আইডিয়া নেওয়া। সো প্রথম পার্ট অ্যালকেনের physical property. So physical property হচ্ছে সেই প্রপার্টিগুলা বা সেই ধর্মগুলা কোনো একটা পদার্থের, যেগুলাকে নির্ণয় করার জন্য বা যেগুলোকে মেজার করার জন্য ওই পদার্থটার কেমিক্যাল স্ট্রাকচারে কোনো পরিবর্তন করা লাগে না। সে আমি একটা কম্পাউন্ড নিই, ধরো মিথেন, এই কম্পাউন্ডটার কোনো একটা নির্দিষ্ট তাপমাত্রা এবং চাপে আমি ডেনসিটি মাপতে চাই, একটা নির্দিষ্ট পরিমাণ মিথেন নিছি কোনো একটা পাত্রে, সেটাতে একটা নির্দিষ্ট চাপ এবং তাপমাত্রা আমি মেনটেন করতেছি, সেই অবস্থাতে আমি তার ডেনসিটি বা ঘনত্ব আমি মাপতে চাই। তো আমি যদি ঘনত্ব মাপতে চাই, আমার আসলে নর্মাল কিছু মেজারমেন্ট করলেই হয়, ঘনত্ব মাপার জন্য আমার মিথেনকে পোড়ানোর কোনো দরকার নেই। সো যেই ঘনত্ব কথাটা বললাম, এই ঘনত্ব যেটা মেজার করলাম এটা হচ্ছে একটা ফিজিক্যাল প্রপার্টি বা ভৌত ধর্ম। কারণ এই ঘনত্বটা মেজার করতে গেলে আমার আসলে মিথেনকে মিথেনই রেখে এই জিনিসটা আমি করতে পারি, মিথেনকে চেঞ্জ করা লাগে না। হোয়ারঅ্যাজ আমি যদি চাই এই মিথেন থেকে কি পরিমাণ এনার্জি পাওয়া যায় দহনের মাধ্যমে, সো খেয়াল করো আমি এখন এখানে দহনের কথাটা উল্লেখ করছি। সো আমি যদি এটা মেজার করতে যাই মিথেন থেকে দহন করলে কি পরিমাণ তাপ উৎপন্ন হয়, সেটা করার জন্য অবশ্যই আমাকে মিথেনকে পুড়াইতে হবে। ওকে, সো মিথেনকে আমি যদি পুড়াই তাহলে মিথেন কিন্তু আর মিথেন থাকবে না, মিথেন চেঞ্জ হয়ে কার্বন ডাইঅক্সাইড এবং ওয়াটার গ্যাস এবং অনেক বেশি হিট তৈরি করবে। সো তখন আসলে আমি মেজার করতে পারবো যে মিথেনকে পুড়াইলে কি পরিমাণ হিট পাওয়া যায়। সো যেই কাজটা আমি করলাম সেই কাজের মাধ্যমে মিথেন আসলে মিথেন থাকলো না, ওটা চেঞ্জ হয়ে অন্য কোনো কিছুতে পরিণত হয়ে গেল। সো এইভাবে একটা মিথেনকে অন্য কোনো কিছুতে পরিণত করার মাধ্যমে আমি যে প্রপার্টিগুলো মেজার করছি এই প্রপার্টিগুলোকে বলা হয় কেমিক্যাল প্রপার্টি, এগুলো ফিজিক্যাল প্রপার্টি না। যেমন দহন তাপ মাত্র যেটা বললাম, এটা একটা chemical property, not a physical property. So এখন দুনিয়াতে আসলে যে কোনো একটা জিনিসের ফিজিক্যাল প্রপার্টি অনেক আছে, অনেক। তো আমাদের আসলে সবগুলা নিয়ে খুব বেশি ঘাটাঘাটি করার দরকার নাই। আমরা বেসিক্যালি ফিজিক্যাল প্রপার্টির মধ্যে মাত্র দুইটা জিনিস পড়বো, তার মধ্যে একটা হচ্ছে মেল্টিং পয়েন্টস বা গলনাঙ্ক, আর আরেকটা হচ্ছে বয়লিং পয়েন্টস বা স্ফুটনাঙ্ক। সো আমাদের এই দুটো সম্পর্কে মোটামুটি আইডিয়া নিলেই হবে। সো মেল্টিং পয়েন্ট আর বয়লিং পয়েন্ট এটা আশা করি তোমরা সবাই জানো। মেল্টিং পয়েন্ট বলতে আসলে কি বোঝায়? মেল্টিং পয়েন্ট হচ্ছে সেই টেম্পারেচার একটা নির্দিষ্ট চাপে, যেই টেম্পারেচারে কোনো একটা সলিড গলে লিকুইডে পরিণত হয়। এবং বয়লিং পয়েন্ট কি? বয়লিং পয়েন্ট হচ্ছে একটা নির্দিষ্ট চাপে যেই টেম্পারেচারে কোনো একটা লিকুইড বাষ্পে পরিণত হয়, সেই টেম্পারেচারটাকে বলা হয় তার বয়লিং পয়েন্ট। সো আমরা এখন যেই অ্যালকেনের মেল্টিং পয়েন্ট এবং বয়লিং পয়েন্ট সম্পর্কে আইডিয়া নিব, এই আইডিয়াগুলো আসলে একটুখানি ভিন্ন অন্যান্য সব আইডিয়ার চেয়ে। সো আমরা আসলে বেসিক্যালি মেল্টিং পয়েন্ট আর বয়লিং পয়েন্ট নিয়ে যে কথাবার্তাগুলো বলবো সেটা হচ্ছে এই অ্যালকেনগুলোর মেল্টিং পয়েন্ট বা বয়লিং বয়লিং পয়েন্টের ধরনটা কেমন, এরা কি বেশি মাত্রার নাকি কম মাত্রার। মানে আমরা ফার্স্ট অফ অল তুলনা করব, মানে এই অ্যালকেনটাকে অন্য কোনো একটা হোমোলগাস সিরিজের সাথে, এখন ডিরেক্টলি তুলনা করব না। ফার্স্ট অফ অল আমি জাস্ট আইডিয়া দিয়ে নিচ্ছি যে আমরা আসলে কি করব। আমরা অ্যালকেনের একটা জেনারেল মেল্টিং পয়েন্ট আর বয়লিং পয়েন্ট একটা ধারণা তৈরি করব, যে ধারণাটা কিভাবে তৈরি হবে, তৈরি হবে হচ্ছে অন্য কারোর সাথে তুলনা করে। সেকেন্ড অফ অল আমরা যেটা করব সেটা হচ্ছে এই অ্যালকেনের যে মেম্বারগুলো আছে বা যে হোমোলগগুলো আছে, মিথেন, ইথেন, প্রোপেন, হাবিজাবি, এইগুলোর মধ্যে মেল্টিং পয়েন্ট বা বয়লিং পয়েন্টের কিরূপ পরিবর্তন হয় সেই পরিবর্তনগুলো নিয়ে আমরা একটু ডিল করব। সো এই হচ্ছে বেসিক্যালি ফিজিক্যাল প্রপার্টি নিয়ে আমাদের যতটুকু জানা দরকার। তো এই জিনিসটা আমরা কন্টিনিউ করব হচ্ছে অ্যালকিন এবং অ্যালকাইনের ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমরা এই সেম জিনিসই কন্টিনিউ করব। এবং যখন আমরা অ্যালকিনে যাব তখন অ্যালকিনের মেল্টিং পয়েন্ট এবং বয়লিং পয়েন্টের সাথে আমরা অ্যালকেনকে আবার তুলনা করব। সো এই হচ্ছে আমাদের রোডওয়ে। সো এভাবে আমরা সামনে আগাবো। সো প্রথম কথা হচ্ছে বয়লিং পয়েন্টটা কেমন, অ্যালকেনের বয়লিং পয়েন্টগুলো কেমন। তো এই সম্পর্কে আইডিয়া নিতে গেলে সবার প্রথম আমাদের জানতে হবে যে অ্যালকেন নিয়ে আমরা কথা বলছি এই অ্যালকেনগুলোর মধ্যে কি টাইপের আন্তঃআণবিক আকর্ষণ বল বা ইন্টারমলিকুলার ফোর্স বিদ্যমান, এই জিনিসটা আমাদের ভালো মতো মাথায় রাখতে হবে। এবং এটা যদি আমরা খুব ভালো মতো বুঝি তাহলে কোনো একটা কিছু মেল্টিং পয়েন্ট বা বয়লিং পয়েন্ট কেমন হবে তা সেই সম্পর্কে আমরা খুব ভালো আইডিয়া নিতে পারবো। সো ফার্স্ট অফ অল আমাদের জানতে হবে অ্যালকেনগুলোর মধ্যে কি টাইপের আকর্ষণ বল বিদ্যমান। সো অ্যালকেনরা যেই যৌগগুলো আছে এই যৌগগুলো হচ্ছে নন পোলার টাইপের। নন পোলার মানে যাদের নিট কোনো পোলারিটি নাই। সে আমি বললাম যে মিথেন একটা অণু, এই মিথেন অণু নিট কোনো পোলারিটি নাই, তার মানে এটা একটা নন পোলার অণু, এটা এটার আমি প্লাস মাইনাস পোল আলাদা করতে পারবো না, মানে ডেল্টা প্লাস এবং ডেল্টা মাইনাস আমি এখানে দিতে পারবো না। যেমন হাইড্রোজেন ক্লোরাইডে দেওয়া যায়, কিভাবে দেওয়া যায়? ধরো এটা হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড, এখানে একটা সমযোজী বন্ধন আছে, যেহেতু ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, সো এই সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রনকে ক্লোরিন তার নিজের দিকে একটু বেশি টান দিবে। সো আমরা লিখতে পারি ক্লোরিনের উপর হচ্ছে পার্শিয়াল নেগেটিভ চার্জ তৈরি হবে এবং হাইড্রোজেনের উপর হচ্ছে পার্শিয়াল পজিটিভ চার্জ তৈরি হবে। সো এই পার্শিয়াল পজিটিভ এবং পার্শিয়াল নেগেটিভ থাকার কারণে এই পুরো মলিকিউলটা আসলে পোলার মলিকিউলে পরিণত হবে এবং যার পজিটিভ পোল হচ্ছে এটা, নেগেটিভ পোল হচ্ছে এটা। এই টাইপের কোনো ঘটনা আসলে মিথেনে ঘটা সম্ভব না, কারণ মিথেনের মধ্যে কোনো পোলারিটি নাই। এটার কারণ কি? এটার কারণ হলো এই যে প্রত্যেকটা বন্ড, এই প্রত্যেকটা বন্ধনে যে পোলারিটি আছে, এই পোলারিটি গুলা একটা একটাকে ক্যান্সেল আউট করে দেয়। কিভাবে ক্যান্সেল আউট করে দেয় ওটা আপাতত আমি বলবো না, তো জাস্ট এটুকুই আমি জানাই রাখলাম যে এইখানে প্রত্যেকটা বন্ধনে যে পোলারিটি আছে সেই বন্ধনের পোলারিটি গুলা একটা একটাকে ক্যান্সেল আউট করে দেয়। সো এই হচ্ছে মেইন কারণ যে কেন মিথেন বা যে কোনো একটা অ্যালকেন আসলে পোলার না। সো এখন আসলে আমাদের জানা দরকার যে যদি কোনো একটা যৌগ পোলার না হয়, নন পোলার হয়, তাহলে তাদের মধ্যে কি টাইপের আন্তঃআণবিক আকর্ষণ বল থাকবে। এবং অ্যান্সারটা আশা করি তোমরা সবাই জানো, যদি একটা যৌগ নন পোলার হয় তাদের মধ্যে আকর্ষণ বলটা আসলে খুব বেশি পরিমাণ তীব্র হয় না, তাদের মধ্যে আকর্ষণটা খুবই দুর্বল থাকে। সো সেই দুর্বল আকর্ষণটার নাম কি? সেই দুর্বল আকর্ষণের নাম হচ্ছে ভ্যান ডার ওয়ালস ফোর্স। যদি ভ্যান ডার ওয়ালস ফোর্স একটা বিশেষ প্রকার হচ্ছে অ্যালকেনের মধ্যে কাজ করে, কিন্তু আমি আপাততভাবে জেনারেলাইজড উপায়ে আমি ভ্যান ডার ওয়ালস ফোর্স নামে সবগুলো ফোর্সকে ডাকবো, কারণ আমার অ্যালকিন বা অ্যালকাইনের মধ্যে এই ফোর্স নিয়ে খুব বেশি কথাবার্তা নাই। এই ফোর্স নিয়ে কথাবার্তা বলবো যখন আমরা রাসায়নিক বন্ধনে যাব। সো এই যে ভ্যান ডার ওয়ালস ফোর্সটা, এই ভ্যান ডার ওয়ালস ফোর্সটা আসলে কিছু ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। তো সেই কিছু ফ্যাক্টরগুলোর মধ্যে খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর হচ্ছে ভর, বা কোনো একটা ডিভাইসের মধ্যে বা কোনো একটা স্ট্রাকচারের মধ্যে ইলেকট্রন সংখ্যা। কোনো একটা স্ট্রাকচার বা কোনো একটা অণুর ভর বা ইলেকট্রন সংখ্যা যত বেশি হয়, আসলে ভর বেশি হলে ইলেকট্রন সংখ্যা বেশি হবে, কারণ ভর বেশি মানে পরমাণু বেশি, পরমাণু বেশি মানে ইলেকট্রন বেশি। সো ভর বেশি বা ইলেকট্রন সংখ্যা যদি বেশি হয় তাহলে ওই জিনিসটার মধ্যে ভ্যান ডার ওয়ালস ইন্টারাকশনটা বেশি হয়। তার মানে আমি যদি ধরি যে দুইটা অণু আছে এ এ এবং বি বি, দুই টাইপের, এ আর বি এর মধ্যে এ হচ্ছে অনেক বেশি ভারী, এটার মানে এই যে এ এর মধ্যে ভ্যান ডার ওয়ালস ফোর্সের মান হচ্ছে বেশি আর বি এর মধ্যে ভ্যান ডার ওয়ালস ফোর্সের মান হচ্ছে কম। তাহলে এখন আমাকে বলো তো এ এবং এ আর বি এবং বি এর মধ্যে কারা বেশি একটা একটাকে আকর্ষণ করবে, এ এ নাকি বি বি? খুবই সোজা অ্যান্সার, যেহেতু এ এর মধ্যে ভ্যান ডার ওয়ালস ফোর্স বেশি, সো এদের মধ্যে আকর্ষণ বল বেশি, তার মানে এ আর এ কে দূরে সরাইতে আমার যে পরিমাণ কষ্ট করতে হবে বা যে পরিমাণ এনার্জি সাপ্লাই করতে হবে, বি আর বি কে দূরে সরাইতে আমার তার থেকে কম এনার্জি সাপ্লাই করতে হবে। খুবই সোজা। That's why আমরা যেটা বলি সেটা হচ্ছে এই এ এর যে বয়লিং পয়েন্ট হবে বা যে স্ফুটনাঙ্ক হবে সেটা হচ্ছে বি বি থেকে বেশি। কারণ কি? কারণ এদের মধ্যে অ্যাট্রাকশন বেশি, অ্যাট্রাকশন বেশি বিধায় এদেরকে দূরে সরাইতে আমার খুব বেশি কষ্ট করতে হবে। সো এই হচ্ছে আসলে বেসিক আইডিয়া যে কোনো একটা বস্তুর মধ্যে যদি ভ্যান ডার ওয়ালস ফোর্স বেশি হয় তাহলে তাদের বয়লিং পয়েন্ট বেড়ে যায়। সো এখন আসো অ্যালকেন যে জিনিসগুলো আছে, অ্যালকেনের উপর থেকে নিচে যদি আমি যাই তাহলে কি ঘটনা ঘটে? ব্যাপারটা এরকম, এটা হচ্ছে ধরো মিথেন, তারপরে সদস্য হচ্ছে ইথেন, তারপরেরটা হচ্ছে C three H eight propane. So আমি যত উপর থেকে নিচে যাব, খেয়াল করো ভর কিন্তু চোদ্দ একক করে বাড়ছে। কেন? কারণ এখানে একটা কার্বন বাড়লো, সাথে কয়টা হাইড্রোজেন বাড়লো? দুইটা হাইড্রোজেন। একটা কার্বনের ভর হচ্ছে বারো একক আর একটা হাইড্রোজেনের ভর হচ্ছে এক একক করে। সো দুইটা হাইড্রোজেনের ভর হচ্ছে দুই একক। সো উপর থেকে নিচে গেলে প্রত্যেক ক্ষেত্রে ভর চোদ্দ একক করে বাড়ছে। যেহেতু ভর বাড়ছে, সো সাথে ইলেকট্রন সংখ্যাও বাড়ছে, খুবই স্বাভাবিক। আচ্ছা, এবং ইলেকট্রন সংখ্যা বাড়ার কারণে এদের মধ্যে ভ্যান ডার ওয়ালস ইন্টারাকশন কি হবে? বাড়বে। সো উপর থেকে নিচে যত যাওয়া যায় এদের মধ্যে ভ্যান ডার ওয়ালস আকর্ষণ বল তত বাড়বে, এবং ভ্যান ডার ওয়ালস আকর্ষণ বল যত বাড়বে এদের স্ফুটনাঙ্ক তত কি হবে? বাড়বে। সো এইটাই আসলে আমাদের প্র্যাকটিক্যাল অবজারভেশন, সেটা হচ্ছে উপর থেকে নিচে গেলে স্ফুটনাঙ্ক অ্যালকেনের ক্ষেত্রে বাড়তে থাকে, সো স্ফুটনাঙ্ক বাড়ে। সো এই হচ্ছে আমাদের অ্যালকেনের কথাবার্তা, যে স্ফুটনাঙ্ক উপর থেকে নিচে গেলে বাড়ে। কিন্তু খেয়াল করো আমি এখানে একটা জিনিস মিস করছি, আমি কিন্তু গলনাঙ্ক এখানে লিখি নাই। তো গলনাঙ্কের ক্ষেত্রে কি কিছু ঝামেলা আছে নাকি? সো ওটা একটু বোঝার ট্রাই করি। খেয়াল করো গলনাঙ্ক জিনিসটাও আসলে সেম, মোটামুটি সেমই বলতে পারো। গলনাঙ্ক হচ্ছে জাস্ট সলিড থেকে লিকুইড ফেজে যাইতে কি পরিমাণ এনার্জি আমার দেওয়া লাগবে। সো যে সলিডে যত বেশি স্টেবল থাকবে এবং লিকুইডে তাকে নিতে আমার তত বেশি কষ্ট করতে হবে। সো যার সলিড ফেজে হচ্ছে স্টেবিলিটি বেশি তার গলনাঙ্ক হবে হচ্ছে বেশি। সো সেই হিসাবে দেখি যেহেতু অ্যালকেনের মধ্যে ভ্যান ডার ওয়ালস ফোর্স বাদে আর কোনো প্রকারের কোনো ফোর্স নাই, সো এখন এটা খুবই ইজিলি আইডিয়া করা যায় যে যত আমি বড় বড় অ্যালকেনের দিকে যাব তাদের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ওদের ভ্যান ডার ওয়ালস ইন্টারাকশন বাড়ে, এবং ভ্যান ডার ওয়ালস ইন্টারাকশন যেহেতু বাড়ে সো ওদের গলনাঙ্ক বাড়বে। সো আমার আশা হচ্ছে আমি একটা গ্রাফ টানি, যেই গ্রাফটা এই বরাবর হচ্ছে আমি কার্বন সংখ্যা রাখবো এক্স অক্ষ বরাবর, এবং ওয়াই অক্ষ বরাবর আমি রাখবো হচ্ছে মেল্টিং টেম্পারেচার বা মেল্টিং পয়েন্ট। সো আমি দেখতে পাবো যে উপর থেকে আমি যত কার্বন সংখ্যা বাড়াবো গলনাঙ্কগুলো হচ্ছে সুন্দর করে বাড়বে, রাইট? এই হচ্ছে আমার মোটামুটি অবস্থা, যেখানে এটা হচ্ছে কার্বন সংখ্যা এক, এটা হচ্ছে কার্বন সংখ্যা দুই, এটা হচ্ছে কার্বন সংখ্যা তিন। সো এটা হচ্ছে আমার আইডিয়া, আমার প্রেডিকশন যে এইরকম কিছু একটা পাওয়া যাবে, কিন্তু বাস্তবতা এর থেকে একটুখানি ভিন্ন। বাস্তবে যেটা হয় সেটা হচ্ছে মিথেন থেকে ইথেনের গলনাঙ্ক বেশি মানা যায়, কিন্তু ইথেন থেকে প্রোপেনের গলনাঙ্ক সামান্য একটু কম। সো এই পয়েন্টটা একটুখানি নিচে নেমে আসবে। এটা হচ্ছে ইথেনের, সো প্রোপেনেরটা হচ্ছে এই দিকে নেমে আসবে। সো ব্যাপারটা এরকম দাঁড়ালো, এরকম। এবং পরে আবার যখন আমরা বিউটেনে পৌঁছে যাব তখন বিউটেনের গলনাঙ্ক আবার বেশি, সো আমি আবার হচ্ছে উপরে উঠবো, সো আমি আবার উপরে উঠলাম। আচ্ছা, এখন যখন আমি বিউটেনে পৌঁছায় গেলাম, বিউটেনের পর যখন পেন্টেনে যাব, আমার আশা হচ্ছে পেন্টেনের গলনাঙ্ক বেশি, কিন্তু পেন্টেনের আসলে গলনাঙ্ক বেশি না, পেন্টেনের গলনাঙ্ক একটুখানি কম। সো পেন্টেন হচ্ছে এই জায়গাতে আছে, ধরো আমি পুরো গ্রাফটাই মুছে দিই। সো এটা হচ্ছে পেন্টেন, এবং তারপরে হেক্সেনের ক্ষেত্রে আবার বেশি, তারপরে হচ্ছে হেপ্টেনের ক্ষেত্রে আবার একটু কম, তারপরে হচ্ছে আবার অক্টেনের ক্ষেত্রে আবার বেশি, এবং এইভাবে যত আমি কার্বন সংখ্যা বাড়াতে থাকবো এদের মধ্যে এই গ্যাপটা তত কমতে থাকবে। ওকে, এদের মধ্যে গ্যাপটা তত কমতে থাকবে, এবং এরকম একটা সিঁড়ির ধাপের মতো জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে গলনাঙ্কের ক্ষেত্রে, স্ফুটনাঙ্কের ক্ষেত্রে না। ওকে, সো এরকম ভ্যারিয়েশনের কারণটা আসলে কি? তো এরকম ভ্যারিয়েশনের কারণটা হলো এইখানে যেই একটা প্যাটার্ন লক্ষ্য করতে পারবা তোমরা, সেটা হচ্ছে যেই জোড় সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেনরা আছে তাদের গলনাঙ্ক ঠিক তার পরবর্তী বেজোড় সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেন থেকে একটুখানি বেশি, একটুখানি বেশি। সো এটা কেন? আমি একটু আগে বলছিলাম কোনো একটা বস্তুর গলনাঙ্ক তখনই বেশি হবে যখন তার ক্রিস্টালের স্ট্রাকচারটা বেশি স্টেবল হবে। সো অ্যান্সার হচ্ছে এখানে যে জোড় সংখ্যক কার্বন বিশিষ্ট অ্যালকেনগুলো দেখতেছো, এদের যে সলিড ফর্মের স্ট্রাকচারটা থাকে সেই স্ট্রাকচারটার স্ট্যাবিলিটি অনেক বেশি তুলনামূলক কার সাথে? তুলনামূলক হচ্ছে পরবর্তী বেজোড় সংখ্যক অ্যালকেনের সাথে। That's why এই ইথেনের গলনাঙ্ক হচ্ছে প্রোপেন থেকে সামান্য বেশি, তারপরে হচ্ছে বিউটেনেরটা হচ্ছে পেন্টেন থেকে সামান্য বেশি। কিন্তু তুমি যতই ভারী থেকে ভারী অ্যালকেনের দিকে যাইতে থাকবা এদের মধ্যে পার্থক্যটা তত কমতে থাকবে এবং এক সময় যে এরা আসলে সুন্দরভাবে একটা লাইন বরাবর মিলে যাবে। ওকে, সো বেসিক আইডিয়া হচ্ছে এরকম, আমি যদি জোড় এবং বেজোড়কে আলাদা আলাদাভাবে কানেক্ট করি, এটা হচ্ছে জোড়ের লাইন, আমি হচ্ছে একটা সরলরেখা পাবো, এবং বেজোড়কে আলাদা কানেক্ট করলে আমি আরেকটা সরি সরলরেখা পাবো না, একটা লাইন পাবো, এবং সেই লাইনের ডিস্টেন্স আস্তে আস্তে কমতে থাকবে এবং কমতে কমতে এক সময় তারা হচ্ছে মার্জ করবে এই কোনো একটা পয়েন্টে যেয়ে। এই হচ্ছে মোটামুটি আমাদের গলনাঙ্কের আইডিয়া। সো এখন এখানে তোমাদের একটা কোয়েশ্চেন করি, সে কোয়েশ্চেনটা হলো এখানে খেয়াল করো যত আমি কার্বন সংখ্যা বাড়াচ্ছি এইখানে ফার্স্ট অফ অল যেই যৌগগুলো আছে সেই যৌগগুলোর গলনাঙ্ক সুন্দরভাবে স্ট্রেট লাইন বরাবর না বেড়ে একটা বক্ররেখা বরাবর বাড়ছে, যে বক্ররেখাটা ক্রমান্বয়ে হচ্ছে কম থেকে কম ঢালু হচ্ছে। এক নম্বর পয়েন্ট, এটা কেন হচ্ছে? দুই নম্বর পয়েন্ট হলো যত কার্বন সংখ্যা বাড়ানো যায় এই যে জোড় এবং বেজোড়ের দুইটা ডিস্টিংক্ট লাইন, এদের মধ্যে পার্থক্য কমছে এবং কমতে কমতে এক পর্যায়ে তারা মিলিত হয়ে যাচ্ছে। কোয়েশ্চেন হলো এরা কেন মিলিত হবে? সো এই পর্যন্তই থাকলো।